৭১ বছর পর সঠিক ইতিহাস উন্মোচিত হলো বাংলাদেশের পাবনা শহরের সুচিত্রা সেনের পৈতৃক বাড়ি সংলগ্ন এই জমিদার বাড়ির।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি জনি মৃধা চলে এসেছি পাবনা শহরে, আর ঠিক কোর্টের পাশেই এই যে এই রাজবাড়িটি দেখতে পাচ্ছ, এই রাজবাড়ির সামনে থেকে আজকে আমি তোমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আমার এই ভিডিওতে। এবং আমি আজকে এই রাজবাড়ির ভেতরে কি আছে না আছে খুঁটিনাটি সবই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। একদম in front of house, in front of Rajbari. দেখো, আসলে আমাদের পাবনার কিছু ঐতিহ্য।
আসল মালিক জমিদার রামগোপাল চাকী। 1850 সাল বা তার কাছাকাছি সময় চলন বিলের এক তৃতীয়াংশ এবং আশেপাশে জমি নিয়ে এক বিশাল বড় জমিদারি ছিল। এই জমিদারদের বলা হতো লেঠেল জমিদার। এই জমিদারির তৎকালীন মালিক ছিলেন হারাধন চাকী। তার পুত্র রামগোপাল চাকী খুব মেধাবী ছিলেন। এন্ট্রান্স বা স্কুল লিভিং পরীক্ষায় উনি প্রথম হন, স্কলারশিপ পান। এতে তার জমিদার পিতৃদেব খুব খুশি হয়ে 50টি মোহর উপহার দিয়ে বলেছিলেন, তুমি বংশের মুখ উজ্জ্বল করেছো, তাই তোমাকে 50টি মোহর দিলাম। লক্ষ্মী সরস্বতী তো একসাথে থাকতে পারে না, তাই তুমি আর পড়াশোনা করো না, তুমি জমিদারির কাজে যোগ দাও। জমিদার কলকাতায় থাকাকালীন দেশি এবং বিদেশি বই পড়েছেন। পাবনার এই বাড়ির প্রতিষ্ঠাতা রামগোপাল চাকী কিন্তু নিজে দেখে যেতে পারেননি তার এই বাড়িটি। 1900 সালে মৃত্যুর 2 বছর পরে এই বাড়িতে গৃহপ্রবেশ হয়েছিল। 1950 সাল নাগাদ বাড়িটা ফাঁকা হয়ে যায়। পাবনার এই চাকি বাড়ির নিকটতম প্রতিবেশী ও সুচিত্রা সেনের সহপাঠী অধ্যাপিকা ফুলরানী কাঞ্জিলাম তার বইয়ে লেখেন, ঋত্বিক ঘটকের স্ত্রী 1988 সালে পাবনায় গিয়েছিলেন। ওনার স্ত্রী সুরমা ঘটক যখন জানতে পারেন এই চাকি বাড়ির কথা, তখন উনি বাড়ির সামনে দাঁড়িয়ে ছবি তুলে নিয়েছিলেন। বর্তমানে এই বাড়ির মেয়ে পাবনা গার্লস স্কুলে পড়া মঞ্জুশ্রী চাকি সরকার শিল্প সঙ্গীতে ভারতের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত নৃত্যশিল্পী ছিলেন। ঢাকা টেলিভিশনের ওনার প্রতিষ্ঠা ড্যান্সার গিল্ড অনুষ্ঠান করেছে। এই বাড়িতে পূর্ণিমা সম্মেলনীতে ছোটদের নাটক কেশবতী রাজকন্যাতে মনুশ্রী ছিলেন রাজপুত্র, রাজকন্যা ছিলেন সুচিত্রা সেন। রায় বাহাদুর রামগোপাল চাকী এই বাড়ির প্রতিষ্ঠাতা। পলাশির যুদ্ধে ওনার কোনো পূর্বপুরুষ ইংরেজদের পক্ষ নেননি। তিনি নিজে বাংলার রেনিসেন্স এর ধারক ও বাহক। প্রসঙ্গত এই বাড়িতেই তার জন্ম।
বন্ধুরা দেখতে পাচ্ছ রাজবাড়ির সামনে একটি উঠোনের মতো, আর এই উঠোনের সামনে একটা গেট রয়েছে এবং দোতলা বিশিষ্ট এই রাজবাড়িটি। এই রাজবাড়িটি পুরোটা লাল বিল্ডিং হয়ে আছে। তো বন্ধুরা আজকে এই রাজবাড়ি থেকে এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে সঙ্গে থেকো, আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবে। পরবর্তী নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, jony on the way সঙ্গে থেকো। সালামু আলাইকুম।